সকলকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সুখের চাবিকাঠির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুখের চাবিকাঠি পরিবারের অনেক বন্ধুরাই পূর্ণিমা, অমাবস্যা ও একাদশীর উপবাস করে থাকেন। অনেকে উপবাস না করলেও নিরামিষ খান ও বিভিন্ন আচারবিধি পালন করে থাকেন। তাই এবার থেকে প্রতি মাসের পূর্ণিমা, অমাবস্যা ও একাদশীর সময়সূচি দিয়ে দেওয়া হবে। আশা করছি ভিডিওগুলি আপনাদের অনেকটা কাজে আসবে। তাই যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন তাহলে জেনে নেওয়া যাক জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা, একাদশী ও অমাবস্যার সময়সূচি। জ্যৈষ্ঠ মাসের প্রথম একাদশী অর্থাৎ মোহিনী একাদশীর সময়সূচি। একাদশীর উপবাস বাংলার ৫ই জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 19শে মে 2024 রবিবার। মোহিনী একাদশীর তিথি শুরু হবে বাংলার ৪ঠা জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 18ই মে 2024 শনিবার সকাল 11টা 23 থেকে। একাদশী তিথি শেষ হবে বাংলার ৫ই জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 19শে মে 2024 রবিবার দুপুর 1টা 24 পর্যন্ত। এরপর আসছে বুদ্ধ পূর্ণিমা বা গোস্বামী মতে মাধবী পূর্ণিমার সময়সূচি। বুদ্ধ পূর্ণিমার উপবাস বাংলার ৯ই জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 23শে মে 2024 বৃহস্পতিবার। বুদ্ধ পূর্ণিমার তিথি শুরু হবে বাংলার ৮ই জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 22শে মে 2024 বুধবার সন্ধ্যা 6টা 4 থেকে। পূর্ণিমা তিথি শেষ হবে বাংলার ৯ই জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 23শে মে 2024 বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 48 পর্যন্ত। এরপর জ্যৈষ্ঠ মাসের অপরা একাদশীর সময়সূচি। অপরা একাদশীর উপবাস বাংলার 19শে জ্যৈষ্ঠ 1431, ইংরাজির ২রা জুন 2024 রবিবার। অপরা একাদশীর তিথি শুরু হবে বাংলার 18ই জ্যৈষ্ঠ 1431, ইংরাজির ১লা জুন 2024 শনিবার রাত্রি 3টে 41 থেকে।
একাদশী তিথি শেষ হবে বাংলার 19শে জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 2রা জুন 2024 রবিবার রাত্রি 1টা 17 মিনিট পর্যন্ত। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা। এই অমাবস্যা তিথিতে ফলহারিণী কালীপূজা অনুষ্ঠিত হয়। অমাবস্যা উপবাস বাংলার 23শে জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 6 জুন 2024 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 5ই জুন 2024 বুধবার রাত্রি 7টা 15 মিনিট থেকে। তিথি শেষ হবে বাংলার 23শে জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 6ই জুন 2024 বৃহস্পতিবার বিকাল 5টা 53 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।